বাইকে দাম কমাইয়া লাগা লাগা কেলাবেরা লাগা বাইকে দামে কেলাবেরা এক লাখ 10 এক লাখ 10 এক লাখ 10 এক লাখ 10 140000 টাকা এক লাখ টাকা জিক্সার মোটন এক লাখ 30 টাকা জিক্সার মোটন এক লাখ ইতিহাস কাঁপানো প্রাইস থাকবে টিভিএস ইতিহাস আজকে ব্রেক হয়ে যাবে আর কি টপ গিয়ার ব্রেক করবে না থার্ড গিয়ার করবে না ফার্স্ট গিয়ার করবে ইতিহাস নিজেও জানে না দুই লাখ দুই লাখ দুই লাখ আর হবে না দুই লাখ বিশ আর হবে না দুই লাখ তিরিশ হবে মাত্র দুই লাখ এন ওয়ান সিক্স আজকে নর্মালে পনেরো দিন পরে বাইকের দাম একটা খাতার কলম নন লইয়া একটা হিসাবে বল যে প্রত্যেকটা বাইকের দাম যাসকে ফারুক বই বলবে অন্য অন্য জায়গার থেকে যদি দশ বিষয়টা কম দেওয়া হয় আমি ফারুক বই কমেক দিলাম ব্যবসা সেরে দিন। সোণাৰ চান পিতলাৰ গু গু কোঠাই পালাবা আমাৰ তে পালানো তোমাৰ স্বভাৱৰে ডিস্কুবাৰ দিছি চল্লিশ হাজাৰ

নামরা সীতার কে টি এম ডাউক বন্ধু কেডা কেডা পক্ষে আস বলে কমেন্ডেমেনশন কর কে টি এম ডাউক নামে মাত্র দুই লাখ চল্লিশ হিরোহান ডাবল ডিসের একটা বাইক এত সুন্দর স্পোর্টস বাইক বলতে পারেন কিন্তু আসলে মাঝে মধ্যে মনে হয় লাগে আমার কাছে এত সুন্দর কালার এত সুন্দর ফ্রেশ মাত্র ষাট হাজার টাকায় ডাবল ডিক্স এর ডিজিটাল মিটার হিরো হান মাত্র ষাট টাকায় আচ্ছা জিএস ব্যান্ডেজ যার নামই যথেষ্ট হ্যাঁ একেবারে মালদা সোধো তার ঝালদা অনেক কথা কি বুঝতে পারছেন একটা জেএস এক্স বলেন একটা আর বলেন এটার লাগে আপনি কম্পেয়ার করবেন দেখবেন যে এটার হারায় যাওয়া অসম্ভব অসম্ভব মাত্র প্রাইজ এটার দুই লাখ পঞ্চাশ হাজার টাকায় জেএস এক্স বাইশের মতো দুই বছরের কাগজ ডোয়েল চ্যানেল এডিএস আচ্ছা এখন একটা নাম ভাইরাল হয়ে গেছে সব থেকে বেশি একটাই কথা লাইভে আসেন বা ভিডিওতে আসেন বা রিল সারেন হ্যাঁ ফারুক ভাই অ্যাপাচি আটিয়ার টু বি চাই অ্যাপাচি আটিয়ার টু বি চাই গাড়ি হবে ফ্রেশ সাউন্ড হবে ফ্রেশ ইঞ্জিন হবে আন্টাস মালিক হবে ফাশনার এক কথায় বাইক আমি কিনব নামে মাত্র পুরান অথচ বাসায় বাইক নেব তো নতুন আর এই বাইকটার প্রাইস আমরা রাখছি মাত্র এক লক্ষ চল্লিশ হাজার টাকা টু বিক্র এক লাখ চল্লিশ হাজার টাকা দুই হাজার বিশের মত দুই বছরের দুইটা পালসার হ্যাঁ তিনটা পালসার দেওয়ার চেষ্টা করবো

পুরনো দিনের স্মৃতি ভুলে থাকা যায় না তেমনি একটা পুরোনো দিনের স্মৃতি ইয়ামা অ্যান্টেসার মাত্র চল্লিশ হাজার টাকা যার জনপ্রিয়তা এখনও অনেকের কাছে কমাইতে পারে নাই সেই ব্যক্তি জন্য মধ্যবিত্ত ব্যক্তি বা একেবারে বয়স্ক মানুষ কোনো সমস্যা নাই এই বাইকটা নিতে পারেন মাত্র চল্লিশ হাজার টাকায় নিবেন আর চালাবেন আলহামদুলিল্লাহ আশা করি তেমন কোন মেজর কোনো কাজ করার লাগবে না পাশাপাশি আছে ইয়ামা স্যালোটো দুই হাজার বিশের মডেল একশ দুই হাজার উনিশের মডেল বিশে রেজিস্ট্রেশন দুই কাগজ ইয়ামা সেলটু একশো পঁচিশ সিসি মাত্র সত্তর হাজার টাকায় মাত্র সত্তর হাজার টাকা একটা ইয়ামা সেলটু ইয়ামা ব্র্যান্ড বাইক আসলে কিন্তু এটা চিন্তা ফেলা দেওয়ার কথা হ্যাঁ এখন চিন্তা আপনার ভাবনা আপনার নিবেন কি নিবেন না সেই সিদ্ধান্ত আপনার আপনাদের আমি বলছি ভাই আজকে আমি চ্যালেঞ্জ সুরে দিছি আপনারা অ্যাকসেপ্ট করেন কিভাবে করবেন দুই হাজার তেইশের মডেল ডাবল লিগস একটা হিরো হাং আপডেট একটা হিরো হাং মাত্র এক লাখ বিশ হাজার টাকায়

যা যেটা ভালো লাগে নিতে পারেন দুই দুইটা জিক্সার অ্যাসেপ একটা জিক্সার অ্যাসেপ মোটন জিক্সার মোটন জিক্সার অ্যাসেপ করা হয়েছে আর একটা রিয়েলিটি জিক্সার এসএফ এই দুইটা জিক্সার এসএফ এর প্রাইস রাখা হইছে এটা হলো ডাবল ডিক্স দুই বছরের কাগজ 18 এর মডেল এটা হলো 19 এর মডেল 20 এর রেজিস্ট্রেশন 10 বছরের কাগজ মাত্র প্রাইস হলো 1 লক্ষ 25 হাজার টাকা মাত্র প্রাইস হলো 1 লক্ষ 30 হাজার টাকা ডাবল ডিক্স 1 লক্ষ 25 1 লক্ষ 30 1 লক্ষ 30 1 লক্ষ 25 1 লক্ষ 25 1 লক্ষ 30 ডাবল ডিস্ক সিঙ্গেল ডিস্ক যার যেটা লাগে নিতে পারেন দুই বছরে পেপার বা দশ বছরে পেপার আপনার পছন্দ সব থেকে মজার কথা হলো যে একটা ডাবল ডিস্ক এর এবিএস হিরো থ্রিলার মাত্র বরাবর এক লাখ টাকায় আছে কারো বুকের পাড়া পারলে দিয়ে দেখায় দিন মাত্র এক লাখ টাকায় হিরো থ্রিলার গাইটা ডাবল ডিক্স এবিএস এক লাখ এক লাখ এক লাখ টাকায় জানেন আজকে ইতিহাস কাপানো প্রাইস থাকবে টিভিএস ফোর ইতিহাস আজকে ব্রেক হয়ে যাবে আলাকি টপ গিয়ার ব্রেক করবে না থার্ড গিয়ার করবে না ফার্স্ট গিয়ার করবে ইতিহাস নিজেও জানে না এক লাখ পাঁচ টাকায় ডাবল ডিক্স এর উনিশের মডেল টিভিএস ফোর এক লাখ হাজার টাকা ডাবল ডিস্স এর টিভি ফোরবি ব্রেক করবে নাকি করবে দুইটাই এক লাগে করবে কোনটা কোনটা করবে দিশা বিশা পাবে না তার পাশেই আছে টিভিএস ফোর বি সিঙ্গেল ডিস্ক দুই হাজার এর মর কাগজ মাত্র এক লাখ পনেরো টাকায় এক লাখ মাত্র এক লাখ পনেরো হাজার টাকা টিভি এস ফোর বি ইঞ্জিন একবারে আচ্ছা তার পাশে আছে কাওয়াসাকি নিনজা ভাই পাঁচ লাখ টাকার কাওয়াসাকি নিনজা পাইতে মাত্র দেড় লাখ টাকায় পাঁচ লাখ টাকার কাওয়াসাকি নিনজা পাচ্ছেন মাত্র দেড় লাখ টাকায় ভাই এই তো বাইক কেনার সুযোগ অবশ্যই কেটিএম আর সি উনিশের মডেল দুই বছরের কাগজ এই প্রাইজে এই দামে আদৌ আপনারা শুনছেন কিনা সন্দের তালিকায় আছে আর ফারুক ভাই দিতে আছে কেটিএম আর মাত্র এক লাখ সত্তর হাজার টাকায় এক লাখ সত্তর টাকায়

হবে মাত্র তার পাশাপাশি হবে পালসার ডাবল উনিশের মডেল দু বছরের কাগজ আছে আপডেট করে নেবেন মাত্র এক লাখ পাঁচ হাজার টাকা পালসার ডাবল ডিস্স এর বাস মাত্র এক লাখ পাঁচ হাজার টাকায় ডাবল ডিক্সের বাইক পাবেন আপনারা পাবেন পাশাপাশি সুজুকি স্কুটি বাইক এটা তো আমাদের আপুদের ক্রাশ বলেন ভাইয়াদের ক্রাশ বলেন বা মুরব্বীদের ক্রাশ বলেন একটা স্কুটি সবাই কম বেশি পছন্দ করে সুজুকি কোম্পানি দুই এর মডেল দুই হাজার বাইশ এর স্টেশন সাতাশ হাজার কিলোমিটার চলা সিসি আর প্রাইস রাখছি মাত্র এক লাখ টাকায় সুজুকি স্কুটি একশো সিসি দুই দুইটা রাজা নিয়ে আসলাম একটা হলো হলুদিয়া টিয়া

দামাদামি করার কোনো অপশন বা সুযোগ রাখি নাই যেটা আপনারা কোয়েবেন সেই দামটা যদি আমি নিজেই কমাইয়া বলি তাহলে আপনারা দামাদামি করার কোনো প্রয়োজন আছে আমি মনে করি না হ্যাঁ আসবেন দেখবেন চালাবেন পছন্দ হবে ভালো লাগবে তা নিয়ে যাবেন কোনো কথা নেই ভাই আজকে বাইকের দাম এইভাবে বসাইলাম আমাদের শোরুমের ঠিকানা ঢাকা ক্যান্টনমেন্ট মালিকানা চেকপোস্টের সামনে আসলে বাগানবাড়ি বাসানটাক ফারুক মোটরস শোরুম পেয়ে যাবেন ইনশাল্লাহ আমাদের শোরুমের ঠিকানার ভিতরে আমরা তো বলে দিলাম যাক আমাদের ইউটিউব চ্যানেলের নাম ফারুক মোটরস অফিসিয়াল ইউটিউব চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন আমাদের পেজের নাম হলো ফারুক মোটরস লাইক কমেন্ট শেয়ার করে ফলো পারে আমাদের সাথে থাকবেন আমাদের টিকটক আইডির নাম হল ফারুক মোটরস অ্যাভেলেবেল আছে টিকটক আপনার যেটা মন চাই সেটা ফলো দিয়ে রাখতে পারেন ইনস্টাগ্রাম আছে আমাদের ফারুক মোটরস স্ত্রী চাইলে ইনস্টাগ্রামে আপনারা ভিডিও কি দেখতে পারেন আবারও বলে দিই মালিকানা নিয়ে কোনো টেনশন নাই কাগজপত্র নিয়ে কোনো টেনশন নাই সাত দিনের ভিতরে ফারুক মোটরস মালিকানা করে দিতে বাধ্য বাইজান ফারুক মোটরস ক্রয় বিক্রয় এখানে এক্সচেঞ্জ বাইকের করা হয় আপনি চাইলে আপনার পছন্দের বাইক আপনি ফারুক মানুষের বিক্রিও করতে পারবেন আপনি বাইকের সাথে ফারুক মানুষের বাইকের সাথে আপনি এক্সচেঞ্জও করতে পারবেন ইনশাআল্লাহ বলি যার ভাই প্রবাসী ভাই আমার আজ চলে যাচ্ছি তো যাচ্ছি না আবারও আসতে আসি নতুন কোন ধামাকা নিয়ে নতুন কোন অফার নিয়ে এ পর্যন্ত সবাই ভালো থাকে সুস্থ থাকে আজকে চলে যাচ্ছি সবার মাঝখান থেকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ